এখন বর্তমানে পায়রাদের বাস। একটু মেনটেন, যাতে এগুলো ভেঙে পড়ে না যায়, একটু মেনটেন রাখলে কিন্তু এগুলো বোধহয় আরো ভালো হবে। রবীন্দ্রনাথ ঠাকুর তার দিয়ে বানিয়েছে। সমস্ত কিছু কিন্তু এই বইয়ের মধ্যে বর্ণিত রয়েছে। এমন একটা আয়না যে আয়নায় কিন্তু মুখ দেখা যায় না। একটা বাথটব, এটা দেখছো, এই সিঁড়িটা কিন্তু সম্পূর্ণটা কাঠের। এই হাতের যে রেলিং গুলো আছে এগুলো হচ্ছে লোহার। মানুষ দীর্ঘদিন ব্যবহার করার ফলে এগুলো কিন্তু খুব সুন্দর মসৃণ হয়ে গেছে। এর ভেতরটাতেই আছে হচ্ছে মিউজিয়াম। সামনে রয়েছে খুব বিশাল বড় একটা ফাউন্টেন।
ভাই আমাদের গাইড করছে এবং এখানে এত সুন্দর ঐতিহাসিক জিনিস দেখে আমাদের মন প্রাণ সব আপ্লুত হয়ে পড়েছে।
গুড মর্নিং, শুভ সকাল। আমি রোহিত, এখন এসেছি নসিবপুর রাজবাড়ির সামনে। তো বন্ধুরা, এখন দেখাবো এই যে রাজবাড়ি দেখছো, এই রাজবাড়ির ইতিহাস কি আছে, এর পিছনের কি রহস্য, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক এই রাজবাড়ির ভেতরে। তো এটাতে প্রবেশের জন্য যেটা টিকিট মূল্য আছে সেটা হচ্ছে জন প্রতি কুড়ি টাকা। টিকিটটা কাটা হয়ে গেছে, এবার যাবো ভেতরে। তো প্রথমেই যদি বলতে হয় যে এই রাজবাড়ি কতটা বড়, সেটা কিন্তু বাইরে থেকে দেখলেই বুঝতে পারা যাচ্ছে। তো ফার্স্টেই হচ্ছে এটা প্রবেশ পথ। এই প্রবেশ পথ দিয়ে আমরা নসিবপুরের রাজবাড়ী, মুর্শিদাবাদের নসিবপুর রাজবাড়ী একটা ঐতিহাসিক স্থাপনা যা নসিবপুর গ্রামে অবস্থিত। এই রাজবাড়িটা প্রায় সতেরোশো ছিয়াত্তর সালে রাজা Debi Singha নির্মাণ করেছিলেন এবং পরবর্তীতে তার বংশধর কীর্তিচাঁদ রায়বাহাদুর আঠেরোশো ছাপ্পান্ন সালে রাজবাড়িটা পুনর্নির্মাণ কিন্তু করেছিলেন। এটা মুর্শিদাবাদ জেলার একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। যদি এই রাজপ্রাসাদের বৈশিষ্ট্য বলতেই হয় তাহলে বলা যেতে পারে নসিবপুর রাজবাড়ী মুর্শিদাবাদ জেলার নসিবপুর গ্রামে কিন্তু অবস্থিত। নসিবপুর স্টেশন থেকে রাজবাড়িটির দূরত্ব প্রায় তিন থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। রাজবাড়িটির ভেতরে একটা মিউজিয়াম রয়েছে যেখানে ঐতিহাসিক নানান ধরনের দ্রব্য এবং প্রাচীন শিল্পকর্ম সংরক্ষিত রয়েছে। তথাকথিত আছে যে এই রাজবাড়ির ভেতরে একবার যদি কেউ একা ঢোকে তাহলে নাকি বেরোতে পারে না। এটা কথা অনুযায়ী যেটা ইতিহাস বলছে, বই থেকে একবার পড়েছিলাম, তো সেইখান থেকেই জেনে তোমাদের সাথে শেয়ার করলাম ঘটনাটা। তো আমার পিছনেই আছে একটা বজরংবলীর খুব সুন্দর মূর্তি, যেটা দেখতে পাচ্ছ তোমরা এই মুহূর্তে। বজরংবলীর মন্দির দর্শনের পর এবার যাব ভেতরটাতে আরো প্রবেশ করার জন্য, যে ভেতরটাতে আর কি কি আছে। দেখা যাচ্ছে কত সুন্দর কিন্তু এখানে বাগান মতো করা আছে, যেখানে এই বাড়ির বংশধররা কিন্তু ছোট বয়সে, মানে যারা ছোট নাতি নাতনিরা আছে তারা কিন্তু এখানে খেলাধুলা করতো।
কত বড় আয়না, বিশাল বড় জায়গা। এখানে কিন্তু বিভিন্ন মনীষীদের মূর্তি করা আছে এবং ওপরটা কত সুন্দর কাঠের সিলিং করা আছে। এখানে প্রত্যেক দেবতাদের এখানে প্রত্যেকটা দেবতাদের কিন্তু মূর্তি করা আছে। প্রকৃতপক্ষে এটা কিন্তু অনেকটাই বড় একটা এলাকা নিয়ে গড়ে উঠেছে। অনেক মানুষ, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখন, বহু দর্শনার্থীরা এখানে এসেছে এটা দেখার জন্য। বিভিন্ন রকমের গাছ এবং তুলসী মঞ্চ রয়েছে। শীতকাল মানেই কিন্তু ঘোরার জায়গা, আর এইটা একটা আদর্শ জায়গা হতেই পারে ঘোরার জন্য। এই যে কালো তারটা যেটা দেখছো, এটা হচ্ছে সিসিটিভির জন্য। এখানে ভগবান শ্রীকৃষ্ণের যে অবতার, সেই অবতারের মধ্যে মৎস্য অবতার হচ্ছে এই অবতারটা। অর্থাৎ শ্রীকৃষ্ণের যে দশটা অবতার, সেই অবতার কিন্তু রয়েছে এই যে ঘরগুলো দেখছো এই ঘরের মধ্যে। এখানে প্রত্যেকটা ঘরের দেওয়াল কিন্তু দেখার মতো, কোনোটাই ছেড়ে যাওয়ার মতন নয়। আজ কিন্তু সব ধ্বংসাবশেষ অবস্থায় পড়ে রয়েছে মেনটেনের অভাবে। হ্যাঁ, কালার যেগুলো আছে সেগুলো হয়তো একটু মেনটেন বা কালার করেছে চুন কালারের ওপরে, কিন্তু বেশিরভাগটাই কিন্তু ধ্বংসাবশেষ হয়ে পড়ে আছে। যেমন ধরো এই ওপরগুলো কতটা কিন্তু ক্ষয়ে গেছে, যে সমস্ত মাটি আছে বা ইট আছে সেগুলো কিন্তু ক্ষয়ে ক্ষয়ে পড়ছে মেনটেনের অভাবে। তো এই যে জায়গাটা দেখছি, এই জায়গাটাতে এসে মানে এতটাই ভালো লাগছে। বেসিক্যালি আমি এসেছি এবং আমার পরিবারের মানুষজন এসেছে। তো টোটালটা আসার পর মানে এখানে শীতকালের টাইম বলে এত মানুষজন আসছে এবং যে ঘুরে বেড়াচ্ছে সবটাই কিন্তু বেশ ভালো লাগছে। আহ এবার একটু আমি যাদের সাথে এসেছি মানে আমার দাদা বৌদি, তাদের কাছ থেকে আমি একটু রিভিউ নিয়ে নেবো যে তাদের এসে কেমন লাগছে, কারণ তাদের তত্ত্বাবধানেই কিন্তু আমি এসেছি এখানটাতে। তো সেই জন্য তাদেরকে একটু জেনে নেবো যে তাদের কেমন লাগছে। তো চলো জেনে নিই। তো এবার একটু দাদা বৌদির কাছ থেকে জেনে নেবো তোমাদের কেমন লাগছে।
আমাদের এখানে এসে খুব ভালো লাগছে। আমি আমার ভাইয়ের সঙ্গে এসেছি, ভাই আমাদের গাইড করছে এবং এখানে এত সুন্দর ঐতিহাসিক জিনিস দেখে আমাদের মন প্রাণ সব আপ্লুত হয়ে পড়েছে। ভাইয়ের সঙ্গে আমার এই প্রথম।
এবার বৌদির কাছ থেকে একটু জানবো বৌদির কেমন লাগছে।
আমারও খুব সুন্দর লাগছে।
শুধু আমার শুধু সুন্দর লাগছে, মানে এখানে এতগুলো জিনিস দেখলে তার মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে মনে হচ্ছে?
হ্যাঁ, সবই ভালো লাগছে।
যাই হোক, দাদা বৌদির বেশ ভালো লাগলো। তো চলে যাবো এবার আমরা পরবর্তী যেই জিনিসটা দেখার আছে সেটা দেখার জন্য। প্রত্যেকটা দেওয়ালের যদি খাঁজ দেখি তাহলে কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে এটা কতটা আগেকার, কতটা আগেকার। মানে প্রত্যেকটা দেওয়ালের খাঁজ পুঙ্খানুপুঙ্খ ভাবে কিন্তু বলে দিয়েছে যে মানে এটা দেখলেই বোঝা যাবে যে কতটা আগেকার। আর এখানটাতে একটা দেখতে পাচ্ছ হাতির যে মুখ, এটা দিয়ে কিন্তু বামুন ঠাকুর যেসব জল বা ঠাকুরকে যেসব আহ জল দিত গঙ্গা জলের ছেটা, তো সেই সমস্ত জল এক্সট্রা জল ধোয়ার পর সব কিন্তু এখান দিয়ে বেরিয়ে সোজা চলে যেত। সেরকম ব্যবস্থা তাদের করা আছে। তো যাই হোক, এবার ঠাকুরের যেই মন্দিরটা সেটা একটু দেখাবো। তো ঠাকুরের মন্দিরটা আছে হচ্ছে ঠিক এই জায়গাটাতে। এখানে কি ঠাকুর আছে না, এখানটাতে আছে হচ্ছে বজরংবলী। তো বজরংবলীর কিন্তু বিভিন্ন রকমের রূপ, মহিমা, শক্তি সব কিন্তু ফুটে উঠেছে এই টোটাল মূর্তিটাতে। তিনি যে বিশাল বড় পাহাড় উঠিয়েছিলেন সেই পাহাড় কিন্তু রয়েছে তার হাতে, এবং তার যে একটা সুন্দর মূর্তি সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। ওনার কিন্তু তিনটে মূর্তি, অর্থাৎ তিন রকম ভাবে কিন্তু এখানে বর্ণিত রয়েছে, আর সবটাই রয়েছে একটা সুন্দর হলুদ কালারের মন্দিরের ওপরে বেশ করে। তো যাই হোক, এখানে অনেক কিছু রেস্ট্রিকশনও আছে, যেমন মানুষ তো অনেকটাই এখন কি বলবো তাদের নিজস্ব মেন্টালিটিতে চলে, তো সেক্ষেত্রে তাদের অনেক রেস্ট্রিকশন দিয়েছে যে পান, বিড়ি, গুটকা, বিভিন্ন স্মোকিং জাতীয় জিনিস যাতে না খাই, সবটা মেনটেন করে যাতে আহ থাকে, কারণ দায়িত্বটা আমাদেরই, পরিষ্কার রাখার দায়িত্ব আমার, আপনাদের সবাইকারই। চলো যাওয়া যাক এখন বাইরের দিকে। এটা হচ্ছে রাম লক্ষ্মণ সীতা, সুন্দর প্রতিচ্ছবি রয়েছে এখানটায়, প্রতিচ্ছবি না, তাদের একটা মূর্তি রয়েছে এখানে, বিগ্রহ রয়েছে এখানে। মন্দিরটা কত সুন্দর ভাবে সাজানো, তবে মেনটেনেন্স এর অভাব, এগুলো যদি একটু মেনটেন করে, পালিশ করে আরো বোধহয় ভালোই লাগে।
না, মেনটেন পালিশ করলে।
এই যে রাজবাড়ি দেখতে পাওয়া যাচ্ছে তাদের ওয়ারিশ কিন্তু এই সমস্ত ব্যক্তিরা, তবে এই যে ফরেনার গুলো আছে তারা নয়, তারা বোধহয় ভোগ করতে এসেছিল কি জানি। এটা রাজা কীর্তিচাঁদ সিং। এই যে ঘোরার জায়গাগুলো, এগুলো কিন্তু সবটাই সময় সাপেক্ষ নিয়ে এসে ঘুরবে। এসেই যদি ভেবে নাও যে আমি এসেই দেখেই ঘুরে বেরিয়ে চলে যাবো, তো সেটা কখনোই সম্ভব নয়। ঘুরতে আসার সময় ঘুরতে আসো, যথেষ্ট সময় নিয়ে তোমরা দেখো, এতে কি হবে, ইতিহাসটা তোমরা জানতে পারবে। তাড়াতাড়ি আসলে এই গাইডের থ্রু তোমরা জানতেও পারবে না, কি বলবে মাথায় বুঝতেও পারবে না। তো সেক্ষেত্রে সময় সাপেক্ষ সময় নিয়ে আসো, দেখতে পাবে। এটা হচ্ছে কোনো একটা মঞ্চ, যেখানে পূজা পার্বণে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়ে থাকে।
এখন বর্তমানে পায়রাদের বাস। একটু মেনটেন, যাতে এগুলো ভেঙে পড়ে না যায়, একটু মেনটেন রাখলে কিন্তু এগুলো বোধহয় আরো ভালো হবে। এইবার দেখাবো বিশ্বের বিশেষ আয়না, নিজের মুখ দেখা যায় না, অর্থাৎ এমন একটা আয়না যে আয়নায় কিন্তু মুখ দেখা যায় না। সেটা এবার দেখতে হবে কেমন আয়না। রবীন্দ্রনাথ ঠাকুর তার দিয়ে বানিয়েছে। যারা আর্ট পছন্দ করে তাদের এই জায়গাটা খুব ভালো লাগবে। আমি তো আর্ট খুব পছন্দ করি। খবরের কাগজ দিয়ে লালন ফকির। এখানে মিউজিয়ামে কিন্তু অনেক রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, বলেছে কোনো জিনিসে হাত দেবে না, কারণ এটা এদের ঐতিহ্য। এই সমস্ত কাগজে কলমে কিন্তু তাদের সমস্ত কিছু লেখা আছে, তো সেইগুলো একটা দেখার জন্যই কিন্তু রেখে দিয়েছে। তো সেক্ষেত্রে এগুলোতে হাত না দেওয়াটাই বেটার। এগুলো সমস্ত রকমের কিন্তু লেটার, দলিল যাবতীয় জিনিস কিন্তু এখানে দর্শনার্থীদের দেখার জন্য রেখে দিয়েছে। এগুলো বিভিন্ন ধরনের বই, এই যে হিস্ট্রি অফ ওয়ার্ল্ড, গোটা বিশ্বের মধ্যে কত কি আছে সমস্ত কিছু কিন্তু এই বইয়ের মধ্যে বর্ণিত রয়েছে। যেমন the history of England, history of Greece, history of Poland, history of France, বিভিন্ন রকমের দেশের কিন্তু ইতিহাস রয়েছে এই সমস্ত বইয়ের মধ্যে। এখানটাতে রয়েছে একটা বাথটব। বাথটবটা বিদেশ মানে বাথটবটা এনারাই ব্যবহার করতো। সংগ্রহশালাটা তো দেখলাম, এবার দেখবো ওপরটাতে। তো ওপরটা দেখতে গেলেও কিন্তু যে সিঁড়িটা সেটা হচ্ছে কাঠের। এই যে আমরা যতদূর এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা দেখেছে বা দেখছি আমরা যে সিমেন্টের, কিন্তু এখানে এই যে সুন্দর সিঁড়িটা দেখছো, এই সিঁড়িটা কিন্তু সম্পূর্ণটা কাঠের। এই হাতের যে রেলিং গুলো আছে এগুলো হচ্ছে লোহার, আর এইগুলো হচ্ছে কাঠের। মানুষ দীর্ঘদিন ব্যবহার করার ফলে এগুলো কিন্তু খুব সুন্দর মসৃণ হয়ে গেছে। তবে এই যে সিঁড়ি, এই সিঁড়ি এমনই এখন একটা অবস্থায় আছে, মানে কোনো আওয়াজ হচ্ছে না। সিঁড়িতে হলে কি হয়, আমরা যখন দরজা খুলি ক্যাঁচ ক্যাঁচ একটা আওয়াজ হয়, সেই আওয়াজ বা সিঁড়ি দিয়ে উঠলে যে আওয়াজ, সেই কিন্তু আওয়াজ নেই। এই হলো রাজবাড়ির বাইরের অংশ, যেটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এর ভেতরটাতেই আছে হচ্ছে মিউজিয়াম, যেটা কিন্তু মোবাইলের ফটোগ্রাফি খুবই স্ট্রিক্টলি বারণ করা আছে। সামনে রয়েছে খুব বিশাল বড় একটা ফাউন্টেন।
বিভিন্ন রকমের গাছ। এই যে টোটাল রাজবাড়িটা দেখছো, এটার কিন্তু একটা ছোট্ট মডেল, ছোট মডেল কিন্তু রয়েছে ভেতরটাতে, কাঁচ দিয়ে একটা ঘেরা, যেটা দেখতে খুব সুন্দর লাগছে ভেতরটাতে আছে। আর এখন যেহেতু শীতকাল, ওই জন্য কিন্তু বিভিন্ন রকমের আহ পাহাড়ি ফুল গাছ দিয়ে কিন্তু ঘেরা রয়েছে এবং মালি যারা আছে তারা যথেষ্ট চর্চা করছে, খুব ভালো মেনটেনের মধ্যে রেখেছে। যাই হোক, এটা মোটামুটি দেখা কমপ্লিট হয়ে গেল, এবার বেরিয়ে যাবো এখান থেকে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর তথ্য তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।